24 দাখিল অষ্টম শ্রেণী, বিষয় স্বাস্থ্য সুরক্ষা। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অষ্টম শ্রেণী থেকে Al Fatah গাইড থেকে পড়ো তাদের জন্য এটি Al Fatah অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা প্রশ্নটি দেখে নাও, তোমাদের খুব উপকারে আসবে। প্রথমে দেখে নাও তোমাদের নৈবেত্তিক প্রশ্নগুলো, আমি একটু জুম করে তোমাদেরকে একদিক থেকে দেখাচ্ছি, দেখো। তো প্রথমে 1 নম্বর, সুস্থ থাকার প্রথম শর্ত কি? শারীরিক সুস্থতা, আবেগীয় সুস্থতা, মানসিক সুস্থতা, সামাজিক সুস্থতা। তারপরে নিচের অনুচ্ছেদটি মনোযোগ সহকারে পড়ে 2 ও 3 নং প্রশ্নের উত্তর দাও। শারীরিক ও মানসিক সুস্থতার জন্য শারীরিক ফিটনেসের প্রয়োজনীয়তা অপরিসীম। সারা বছরই শারীরিক ফিটনেসের জন্য শিক্ষকের সহায়তায় ভালো থাকা ক্লাবের বিভিন্ন কার্যক্রম গ্রহণ করব। এই 2 নম্বর, শিক্ষকের সহযোগিতায় শারীরিক ফিটনেসের জন্য ভালো থাকা ক্লাবের কার্যক্রম চালিয়ে নিতে জোরদার করব। তারপর 3 নম্বর, ভালো থাকাকে ইংরেজিতে কি বলে? 4, মানসিক চাপের ফলে কি সৃষ্টি হয়? দ্বন্দ্ব ও হতাশা, আনন্দ, উত্তেজনা, উদ্বেগ। 5 নম্বর, শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের সহযোগিতা করার মাধ্যমে কোন সম্পর্কের উন্নতি হয়? সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, পারিবারিক। 6 নম্বর, খাদ্যের উপাদান কয়টি? 5টি, 4টি, 3টি, 6টি। অনিরাপদ খাবার হলো খোলা অস্বাস্থ্যকর খাবার, ফাঙ্গাসযুক্ত খাবার, জীবাণুযুক্ত খাবার। নিচের কোনটি? ক, খ, গ, ঘ। তারপরে 8 নম্বর, নিচের কোনটি যোগব্যায়াম? বানি হপস, সুখাসন, দৌড়, সাঁতার। তারপরে দেখো তোমাদের 9 নম্বর প্রশ্ন, মানসিক চাপ কয় ধরনের? 2, 3, 4, 5। 10 নম্বর, দৈনিক খাদ্য তালিকায় কোন ধরনের খাবার থাকা ভালো? ফলমূল, শাকসবজি, পচা বাসি, শর্করা জাতীয়, শস্য জাতীয়। 11, শরীর এবং মন থেকে একে অপরের সাথে কি? শরীর এবং মন একে অপরের সাথে কি জড়িত নয়, সম্পর্কযুক্ত, সম্পর্কহীন, সবগুলো। 12 নম্বর, কোনটি অনিরাপদ খাদ্যের উদাহরণ? চানাচুর, মাছ, সবজি, দুধ। পাতা জাতীয় সবজি কোনটি? সিম, গাজর, লাল শাক, টমেটো। 14 নম্বর, দেহের ক্লান্তি দূর হয়, মনের অস্থিরতা কমে কোন ব্যায়ামের মাধ্যমে? বৃক্ষাসন, শবাসন, বজ্রাসন, সমাসন। 15 নম্বর, push ups, half squat jumps দ্বারা কি বৃদ্ধি করা যায়? শক্তি, দম, গতি, সমন্বয়। তারপরে এক কথায় বা এক বাক্যে প্রশ্নের উত্তর। 15টা গেল তোমাদের বহু নির্বাচনী, পরের 10টা হচ্ছে এক কথায় উত্তর। একজন সুস্থ ব্যক্তির দৈনিক কমপক্ষে কত লিটার পানি পান করা উচিত?
2 নম্বর হচ্ছে অনিরাপদ খাবার খেলে কি হয়? 3 নম্বর, মানসিক চাপ ব্যবস্থাপনা কৌশলের মাধ্যমে কি কমবে? 4, শারীরিকভাবে ভালো না থাকলে মনের উপর কি ধরনের প্রভাব পড়ে? ফাঙ্গাসযুক্ত খাবার কি ধরনের? নিরাপদ খাদ্য নিশ্চিতকরণে সরকারি প্রতিষ্ঠানের নাম কি? ব্যায়ামের মধ্যে সেরা ব্যায়াম কোনটি? 8 নম্বর, মানসিক চাপের কারণে কোথায় প্রভাব পড়ে? কোন ধরনের খাদ্য শারীরিক ও মানসিক বিকাশের জন্য সহায়ক? 10 নাম্বার, কোন ব্যায়ামের মাধ্যমে মন ও শরীরের সংযোগ ঘটে? শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের বহু নির্বাচনী এবং নৈর্ব্যক্তিক। তো এখন তোমাদেরকে লিখিত প্রশ্নটা দেখাই দিচ্ছি, দেখো জুম আউট করে দিচ্ছি। তারপরে দেখো তোমাদের খ বিভাগ, সংক্ষিপ্ত উত্তর, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান 2। লুডস লস বলতে কি বোঝায়? নিয়মিত সাঁতার কাটলে কি হয়? মানসিক চাপের কারণে আমাদের শরীরের উপর কেমন নেতিবাচক প্রভাব পড়ে? কোন কোন বিষয় শারীরিক স্বাস্থ্যের অন্তর্ভুক্ত? খাবার নিরাপদ রাখার 4টি উপায় লেখো। আত্মবিশ্বাস কিভাবে পাথেয় হতে পারে বর্ণনা করো। মানসিক বিকাশ বলতে কি বোঝায়? শরীর কিভাবে মনের উপর প্রভাব ফেলে? খাবার চালের পুষ্টিগুণ কিভাবে নষ্ট হয়? কেউ পানিতে ডুবে গেলে করণীয় কি? এই হলো তোমাদের সংক্ষিপ্ত 10টি, একটাতে 2 নাম্বার করে 20 নাম্বার। তারপরে দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে 3টা প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদেরকে, 15 নাম্বার, একটাতে 5 নাম্বার করে। অনিরাপদ খাবার খেলে কি হয়? অনিরাপদ খাবার সম্পর্কে আলোচনা করো। 2 হচ্ছে শারীরিক ফিটনেস কি, কিভাবে শারীরিক ফিটনেস ধরে রাখা যায়? খাদ্য অপচয়ের সাথে পরিবেশের ভারসাম্য রক্ষার সম্পর্ক কি? তারপরে কিভাবে আমরা নিজেদের কাজে অসন্তুষ্ট এবং অনুপ্রাণিত হই, চ্যালেঞ্জ মোকাবেলায় কৌশল বর্ণনা করো। তারপরে ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দেখো, 5টির উত্তর দিতে হবে, একটাতে 8 নাম্বার করে, দেখে নাও তোমরা। 1 নাম্বারটা দেখো, তারপরে খ দেখো 2 নাম্বার, তারপরে 2, আলমগীর বই পড়ার সময় বইয়ের ছোট ছোট লেখাগুলো স্পষ্ট দেখতে পারে না। আলমগীরের রোগটি সংক্রামক রোগ নাকি অংক্রামক রোগ ব্যাখ্যা করো। ডাক্তার আলমগীরকে যে পরামর্শ দিলেন তা বিশ্লেষণ করো। আর এদিক দিয়ে তোমাদের 4 নাম্বার, 3 নাম্বার দেখো, 4 নাম্বার ফজলের মানসিক চাপ ব্যবস্থাপনা ও ইতিবাচক প্রভাব বিশ্লেষণ করো। 6, 7। শিক্ষার্থী বন্ধুরা, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছে অবশ্যই পেজটি ফলো করে দিবে।